বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, আর আমিও বেশ ভালোই রয়েছি। তো বন্ধুরা, আজকে বাগানের কোনো ভিডিও নাই, আপনাদের সঙ্গে খুব সুন্দর একটি ব্লগ ভিডিও শেয়ার করব। সেটি হচ্ছে শিব পূজা উপলক্ষে। তো শিব পুজোতে আমরা নদীতে জল আনতে গিয়েছিলাম, রাতে পুজো করেছিলাম এবং পরদিন মেলাতে গিয়েছিলাম। সব কিছু মিলে খুব সুন্দর একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা চলুন, আমি এখন বর্তমান রয়েছি আমার ছাদ বাগানে। তো এখান থেকে নেমে সরাসরি চলে যাব নদীতে। তো নদীতে যেতে আমার বাড়ির থেকে টোটোতে প্রায় কুড়ি পঁচিশ মিনিট সময় লাগে। তো দেখুন আমি বেরিয়ে পড়েছি। তো রাস্তার দুধার দিয়ে কিন্তু শরবতের কাউন্টার রয়েছে। তো সেখানে দেখতেই পেলেন প্রচুর পরিমাণে লোক। তো সবাই কিন্তু এই যে শরবত নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর সবাই কিন্তু আমরা টোটো, কেউ পায়ে হেঁটে, কেউ বাইকে, যে যেমনি করে পেরেছে সে তেমনি করে যাচ্ছে। তো এখানে কিন্তু প্রায় ভোর থেকে লোক যাওয়া শুরু করেছে। তো এখানে কিন্তু বিভিন্ন রকমের ছবি আমরা তুলেছিলাম। তো সেই ছবি কিছু কিছু মাঝে মাঝে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আমরা কিন্তু পৌঁছে গেছি আমাদের সেই নদীর ধারে। তো চলুন, এখন কিন্তু সেই নদীর যে ব্রিজ, সেই ব্রিজের উপরে রয়েছি। তো অনেকটা বড় কিন্তু ব্রিজ, সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো। তো আপনারা প্লিজ ভিডিওটি দেখতে থাকবেন। তো এখন কিন্তু বৈকাল হয়ে গেছে, তারপরেও কিন্তু প্রচুর পরিমাণে রোদের তাপ। দেখুন এই যে নদীর নিচে পুরো কিন্তু পিঁপড়ার মতো মানুষ দেখতেই পাচ্ছেন। তো আমরা কিন্তু ব্রিজের উপরে রয়েছি। তো সেখান থেকে মানুষগুলোকে কতটা ছোট মনে হচ্ছে দেখতেই পেয়েছেন। তো চলুন আমরাও কিন্তু সেই নদীর নিচে, নদীর ভেতরে যাব। তো চলুন এক পায়ে দুই পায়ে আগাতে থাকি। তো ব্রিজটা কিন্তু বেশ অনেকটাই বড়। আর আমাদের এই ব্রিজটির, এই নদীটির নাম কিন্তু টাঙ্গন নদী। তো এই টাঙ্গন নদী যখন বর্ষা হয় তখন কিন্তু প্রচুর জল, নদীর এপার থেকে ওপার দেখা যায় না, শুধু জল আর জল। তো এখন কিন্তু জল নেই, প্রত্যেকটা বছরই এই সময় জলটা কমে যায়। তো এখন কিন্তু জল সেরকম একটা নেই। তো দেখতেই পাচ্ছেন কত ছোট্ট ছোট্ট পুচকি মেয়েরাও এসেছে, সব ছেলে মেয়ে সবাই, বাচ্চা বড় প্রত্যেকে কিন্তু এসেছে। আর এখানকার জায়গাটা ভীষণই সুন্দর ছিল। তো প্রকৃতির ছোঁয়া ছিল প্রচুর। তো সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু কিছু ছবি আমরা তুলে নিয়েছিলাম। তো তারপরে দেখুন বন্ধুরা, এটা কিন্তু ব্রিজের ওপারে, দেখতেই পাচ্ছেন মানুষগুলোকে কতটা ছোট মনে হচ্ছে। তো আমরাও একে একে নেমে যাব। আমরা নদীর এপারে রয়েছি, ব্রিজের এপার সম্পূর্ণটা আমরা পায়ে হেঁটে এপারে চলে এসেছি। তো এই যে সিঁড়ি দিয়ে সবাই উঠে আসছে, তো এরা আসার পরেই এই যে দেখুন আমি নেমে যাচ্ছি। তো চলুন নদীর ভেতরে যাব, নদীতে জল তুলব, পুজো দেবো, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন ব্রিজটা কতটা বড়।
দেখতেই পারছেন তো যখন বর্ষা হয় তখন কিন্তু এই নদীর নিচে শুধু জল, মানুষ কিন্তু নৌকোয় যাওয়া আসা করে, আর নইলে ব্রিজের ওপর দিয়ে পায়ে হেঁটে বা গাড়িতে যেভাবেই হোক যাওয়া আসা করে। তো বন্ধুরা দেখুন ব্রিজের নিচে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছিল। তো ফুল দেখলে, ফল দেখলে, সুন্দর সুন্দর গাছপালা দেখলে তো আমি অস্থির হয়ে যাই, কতক্ষণে সেটাকে ক্যামেরাবন্দি করব। তো যাই হোক ক্যামেরাবন্দি করে নিলাম। তো আমরাও সুন্দর সুন্দর এখানে হাঁটছিলাম, মজা করছিলাম, বেশ ভালো লাগছিল। তারপরে চলুন নেমে যাই নদীর মধ্যে। তো নদীর মধ্যে গিয়ে বিভিন্ন রকমের ছবি তুলেছিলাম আমরা, তারপরে সুন্দর সুন্দর ছবি তুলেছিলাম, তারপরে সুন্দরভাবে পুজো দিয়েছিলাম। তো দেখুন এই যে আমরা কিন্তু যাচ্ছি, সবাই কিন্তু নদীর মধ্যে নেমে গেছি, দেখতেই পারছেন। তো আরও প্রচুর লোক রয়েছে। তো এখন কিন্তু লোকগুলো কমে গেছে, কারণ এখন কিন্তু বৈকাল। তো আমরা এই যে পুজো দিয়েছিলাম সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতেই পারছেন আমি কিন্তু সম্পূর্ণ নদীর মধ্যে নেমে গেছি। দেখুন এখন সম্পূর্ণ মাটি হয়ে রয়েছে। তো এই মাটিগুলো আমরা জড়ো করে সবাই কিন্তু এখানে শিবের মূর্তি মানে লিঙ্গ তৈরি করে সবাই জল ঢেলেছে। তো আমরাও একটা সুন্দর করে লিঙ্গ বানিয়ে নেব, কারণ এখানে এই লিঙ্গটা বানিয়ে এখানে পুজো দিয়ে তারপরে সবাই আবার নতুন করে জল নিয়ে বাড়িতে গিয়ে রাতে কিন্তু শিবের মাথায় দেবে। তো দেখুন এই যে কত ছোট ছোট শিব বানিয়েছে। তো আমরাও একটা খুব সুন্দর করে বানিয়ে নিয়েছিলাম। তো সেখানে ধূপকাঠি ধরিয়ে তারপরে জল টল দিয়ে সুন্দর করে পুজো দিয়েছি, দেখতেই পেলেন। তারপরে বন্ধুরা আমরা এখন নদী থেকে বেরিয়ে এসেছি। তো দেখুন এখানে কিন্তু সেই বাবাধামের মতো সুতো মালা, এই সিঁদুর সব কিন্তু বিক্রি হচ্ছে। তো যার যার প্রয়োজন শেষে কিন্তু এখান থেকে কিনে নিচ্ছে। তো সেখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু রাস্তাতে চলে এসেছি টোটোতে। তো এখানে যে রাস্তাতে দেখুন সবাই কিন্তু খিচুড়ি দিচ্ছে, কেউ খিচুড়ি দিচ্ছে, কেউ শরবত দিচ্ছে, বিভিন্ন রকম মানুষেরা বিভিন্ন রকমের খাবার এখানে দিচ্ছে, ফলমূল, শরবত। তো প্রত্যেকটা কাউন্টারেই আলাদা আলাদা রকমের খাবার দিচ্ছিল। তো আমরা দুটো কাউন্টার থেকে শরবত নিয়েছিলাম, কারণ গলাটা একটু শুকিয়ে গিয়েছিল। তো তারপরে আমরা সরাসরি বাড়িতে চলে এসেছি। তারপরে বন্ধুরা এখন রাত্রিবেলা, তো আমাদের বাড়ির সামনেই কিন্তু পুজো হচ্ছে, দেখতেই পাচ্ছেন আমরা মন্দিরে চলে গেছি। তো এই যে সবাই বসে রয়েছি। তো এখন কিন্তু এই যে আমরা পুজোয় বসে গেছি, আমাদের কিন্তু পুজো শুরু। তো এই যে দেখুন আমাদের ব্রাহ্মণ কিন্তু মন্ত্র পড়ছে, দেখতেই পাচ্ছেন। আর আমরা প্রত্যেকে কিন্তু অঞ্জলি দেওয়ার জন্য এখানে বসে অপেক্ষা করছি, আর পুজো হচ্ছে, তো সেই পুজোটা দেখছি। তো তারপর দেখুন একজন বর চলে এসেছে, দেখতেই পাচ্ছেন একজন মাসিমা, সে কিন্তু বর চলে এসেছিলো। তো যাই হোক পুজো কিন্তু আমাদের শেষের দিক, আমাদের কিন্তু যজ্ঞ হচ্ছে। তো এখন কিন্তু রাত্রির প্রায় বারোটা একটা বেজে গেছে।
তো আমাদের একসঙ্গেই পুজোটা করে নেয়। তো দেখতেই পাচ্ছেন পরদিন সকালবেলা আমরা কিন্তু আবার স্নান করে যে পরের দিন সকালবেলা যে পুজোটা দেয় সেই পুজোটা দিতে চলে এসেছি। তো এই যে দেখুন প্রদীপ দেখালাম, প্রসাদ দিলাম, ফুল দিলাম। তো এই যে বাড়ির সামনেই, তাই কিন্তু নাইটি পরেই চলে গেছি পুজোটা দিতে সকালে। তারপরে বন্ধুরা সেদিনই বৈকালবেলা, তো আমরা আগের দিন উপোস ছিলাম, তাই শরীরটা কিন্তু প্রচণ্ড ক্লান্ত, আর শুধু মনে হচ্ছিলো জল খাই বা কোনো একটা ঠান্ডা খাই। তো সেই জন্য আমরা এই যে মেলাতে যাচ্ছিলাম, এখানে অনেক বড় পুজো হয়েছিল, তো সবাই কিন্তু লাইনে দাঁড়িয়ে পুজো দিয়েছিল। তো সেখানে আমরা যাচ্ছিলাম, তো বারবার করে আমরা ঠান্ডা, কোল্ড ড্রিঙ্কস, আখের রস এগুলো কিন্তু খেয়ে নিচ্ছিলাম। তো এই যে দেখুন মেলাতে ঘুরছি, তো কিছু ছবি টবিগুলো তুলে নিচ্ছিলাম, কারণ মেলাতে তখনও প্রচণ্ড ভিড় মন্দিরে। তো মন্দিরটা অবশ্যই আপনাদেরকে শেয়ার করাবো, আর মন্দিরটা দেখলে আপনাদের ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন আমাদের কিন্তু গলা কিন্তু বারবার শুকিয়েই যাচ্ছিলো। তারপরে এই যে বিভিন্ন রকমের ঠান্ডাগুলো খেয়ে নিচ্ছিলাম, দেখতেই পারছেন। তো এরপরে যাব আমরা মন্দিরে যাব, মন্দিরে সব কিছু ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। তো চলুন চলে এসেছি আমরা মন্দিরের পাশেই। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা প্রচুর পরিমাণে বেল এবং ফুল। তো এখান থেকে কিন্তু আরও প্রসাদ হিসাবে অনেকেই নিয়ে চলে গেছে, নইলে কিন্তু এখানে আরও ছিল। তো এটা কিন্তু একটি ধার, আর এগুলো দিয়েই কিন্তু রাতে এই ঠাকুরকে পুজো দিয়েছে। তো সবাই দুটো দুটো লাইন ছিল, সেই দুটো লাইনে এক পায়ে দুই পায়ে করে গিয়ে সারা রাত এখানে কিন্তু পুজো হয়েছে। তো এই যে আমাদের সেই মন্দির দেখতেই পারছেন, এটা কিন্তু একটি সম্পূর্ণ গাছ, এটা হচ্ছে বট গাছ আর পাকড় গাছ মিলে এই গাছটি হয়েছে। তো এই গাছের শেকড়ে মোড়ানো রয়েছে আমাদের এই মন্দিরটি। দেখুন কত সুন্দর একদম শেকড়ে মুড়ে রয়েছে আমাদের গাছটি। এখানেই কিন্তু আমাদের এই মন্দির, এখানেই কিন্তু পুজো হয়েছে। তো এক এক করে সবই আপনাদেরকে দেখাবো। তো ওই যে পাশগুলো দেখালাম, এবার মন্দিরের ভেতরে গিয়ে দেখাবো। তো ইনি কিন্তু আমাদের সেই বৃষ, ইনি কিন্তু এই যে মন্দিরের বাইরে বসানো রয়েছে। এনার কানের কাছে কেউ যদি মনের কথা বলে, ইনি কিন্তু সেই মনের আশা পূরণ করে। তো দেখুন এই যে বৃষ বসে রয়েছে, তো ওনাকে আমরা প্রণাম টনাম করে, সবাই প্রণাম করে ওনাকে ওনার থেকে যার যা চাওয়ার চেয়ে আমরা কিন্তু এই যে মন্দিরের ভেতরে যাব। তো চলুন অনেকগুলো সিঁড়ি বেয়ে ওপরে উঠে গেছি। এখন মন্দিরে গিয়ে আপনাদেরকে মন্দিরটি ঠাকুরটি দেখাবো। তো এই যে গাছটি দেখুন কতটা বড়। তারপরে বন্ধুরা চলে এসেছি আমরা সেই মন্দিরে। এই যে কিন্তু সেই আমাদের সেই ভোলানাথ, তো এই ভোলানাথেরই কিন্তু সারা রাত জেগে সবাই পুজো করেছে। তো আমরা এখানে প্রণাম টনাম করে পুজো টুজো করে বাড়িতে চলে আসব। তো আমরা কিন্তু বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি বন্ধুরা। তো আপনাদের আমার আজকের ভিডিও কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন। সবাই ভালো থাকবেন।